আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আপনারা যারা আমাদের কাছ থেকে পণ্য নিচ্ছেন, পণ্য নিতে চাচ্ছেন, ভালো মন্দ বুঝতেছেন না, আমাকে বিশ্বাস করতে পারতেছেন না, তাদের জন্য একটা কথা বলি আমি। বিশ্বাস কাকে করবেন? যারা ভিডিও এডিটিং করে একবারে সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বলে প্রোডাক্ট সেল করে, তাদেরকে বিশ্বাস করেন। আমাকে বিশ্বাস করবেন কেন ভাই? আমি তো সঠিকভাবে কাজ করতেছি। আর এই দুনিয়ায় যারা সঠিকভাবে কাজ করে তাদেরকে মানুষ একটু বিশ্বাস কমই করে, ঠিক আছে? বিশ্বাস করে যারা মিথ্যাকে সত্য বানায়, সত্যকে মিথ্যা বানায়, তাদেরকে মানুষ বিশ্বাস করে। আমাকে কখনো ঠকানোর চিন্তা ভাবনা করেন না, বুঝছেন? আমাকে কখনো ঠকানোর চিন্তা ভাবনা করেন না, কারণ আমি সঠিকভাবে কাজ করতেছি। আমি মহান আল্লাহ তাআলাকে ভয় পাই, ঠিক আছে? এবং সঠিকভাবে সৎভাবে ব্যবসা করার চেষ্টা করতেছি। এজন্য আমাকে যারা পছন্দ করেন তারা আমাকে আমার কাছ থেকে প্রোডাক্ট নেন, যারা পছন্দ না করেন তাদের দরকার নাই, পছন্দ করানোর দরকার নাই। কারণ এই জীবনটা কষ্টের জীবন, কষ্ট করে কষ্ট করে লড়াই করে জীবন যুদ্ধ করতেছি, ঠিক আছে? কষ্ট করে লড়াই করে জীবন যুদ্ধ চালাচ্ছি। এত সহজ না জীবনটা, এত সহজ না। এই যে যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এই ক্ষেতে একসময় কাজ করছি আমি, এই ক্ষেতে একসময় কাজ করছি আমি, ঠিক আছে? এখন ব্যবসা করতেছি সঠিকভাবে, হালাল বাগে ভাবে মহান আল্লাহ তাআলাকে ভয় করে ব্যবসা করতেছি। কিছুদিন আগে আমি একজনকে শিমুল তুলা দিয়েছিলাম, তিনি বিশ্বাস করতে পারে নাই, বলছে এটা শিমুল তুলা না। তাকে বলছিলাম যদি যদি এটা শিমুল তুলা না হয়ে থাকে তাহলে আপনাকে পঞ্চাশ হাজার টাকা দেবো, আমি পঞ্চাশ হাজার টাকা দিব, শিমুল তুলা না। নিজে পরিশ্রম করি, নিজে পরিশ্রম করি, নিজে হাতে তৈরি, নিজে হাতে করে তুলাগুলো কালেকশন করি, কর্মচারীদের কাজ করায় না, নিজে করি, ঠিক আছে? প্রত্যেকটা প্রোডাক্ট আমি যেটা মুখে বলবো ঠিক সেটাই হবে। যদি না হয়, যদি না হয় ঠিক আছে আল্লাহর কাছে, ঠিক আছে? যেটা মুখে বলি সেটা কাজেও করি। এত সহজভাবে কেউ নিবেন না, ঠিক আছে? ব্যবসা খুবই ক্রিটিক্যাল জিনিস, ঠিক আছে? খুব পরিশ্রম করতে হয় ব্যবসায়, মেহনত করতে হয়, সাধনা করতে হয় ব্যবসায়, এত সোজা না। আমি করতেছি, আমি কিন্তু কোটিপতি না, আমি কোটিপতি না, আমি একজন সাধারণ মানুষ। আপনাদের পায়ের ধুলো সমানও মূল্য নেই আমার, ঠিক আছে? আমি একজন কিঞ্চিত পরিমাণ সামান্যতম, একবারে নিকৃষ্ট বলতে পারেন, একজন জঘন্য গুনাহগার বান্দা, আল্লাহর একজন গুনাহগার বান্দা।
ঠিক আছে? চেষ্টা করতেছি ভালো পথে চলার জন্য, সঠিকভাবে হালাল পথে ইনকাম করার চেষ্টা করতেছি। তো আশা করছি আমার কথাগুলো আপনারা বুঝতে পারবেন। আমার কথায় যদি আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে ক্ষমা করবেন, প্লিজ আমাকে ক্ষমা করবেন। আমাকে যদি পছন্দ করেন, আমার কাছ থেকে আমাকে যদি বিশ্বাস করে থাকেন, আমার কাছ থেকে প্রোডাক্টগুলো আপনারা নেন, ইনশাআল্লাহ ঠকবেন না, ইনশাআল্লাহ ঠকবেন না। আমি ঠকানোর মতো কাজ করি না, আমি সৎ পথে ব্যবসা করতেছি। আর যদি আমাকে বিশ্বাস না করতে পারেন, প্লিজ আপনার পায়ে হাত দিয়ে বলতেছি, ভিডিওটা স্কিপ করে চলে যান, ভিডিওটা স্কিপ করে চলে যান, ভিডিওটা ছেড়ে দিয়ে চলে যান, প্রয়োজন নাই। আমি ইউটিউবে শুধুমাত্র আজকে থেকে না, অনেক আগের থেকে ইউটিউবে আমি ভিডিও ছাড়ি, ইউটিউবে কাজ করি। আমার কোনো ভিডিওতে কোনো দুই নাম্বারই কথা আজ পর্যন্ত বলি নাই। আমি আমার এই চ্যানেলটা চলতেছে প্রায় দুই হাজার সালের থেকে, প্রায় একুশ সালের থেকে চলতেছে, চার পাঁচ বছর এই চ্যানেলটাই আমি চালাচ্ছি। এই ব্যবসার আগেও যে ভিডিওগুলো ছাড়ছি কখনো না। আমি এই চ্যানেলটা আমার কষ্ট কষ্টের চ্যানেল, এই চ্যানেলটা আমার কষ্টের চ্যানেল, ঠিক আছে? তো এই চ্যানেলটা আসলে আমি যে ভিডিওগুলো ছাড়ি, আমি সঠিকভাবে সৎ পথে হালালভাবে ব্যবসার পরিকল্পনা, বুদ্ধি, পরামর্শ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আমাকে ভুল বুঝবেন না, আমাকে কখনোই আপনারা ভুল বুঝবেন না। আপনাদের পায়ে হাত আমার, আপনাদের পায়ে হাত, আমাকে ভুল বুঝবেন না। এবং সঠিক পণ্য ইনশাল্লাহ আমি দিচ্ছি আপনাদেরকে, সঠিক পণ্য আমি দিচ্ছি। আমি আল্লাহর পরে বিশ্বাস, আপনাদের প্রতি আমার ভালোবাসা আছে। এই কারণে আপনারা যদি পণ্য নিতে চান আমাকে ভালোবেসে পণ্য নেবেন, আর যদি নেয়ার প্রয়োজন না মনে করেন তাহলে নেবেন না। তো এটাই বলা ছিল যে আসলে আমাকে যদি ভালো লাগে ভিডিওগুলো দেখবেন, ভালো না লাগলে দেখবেন না। ইউটিউব কাউকে জোর করে না। আমি যেমন একজন সৎ পথে চলার চেষ্টা করি, ভালো পথে চলার চেষ্টা করি, আমাকে যারা ভালোবাসবে তারা অবশ্যই অবশ্যই ভালো, তারা অবশ্যই অবশ্যই ভালো। তো ভালো মানুষের সাথে ভালো মানুষের সঙ্গ হয়, এটা হচ্ছে দুনিয়ার নিয়ম নীতি। কিছু কিছু সময় আছে দুষ্টু লোকের মিষ্টি কথা, দুষ্টু লোক ভালো মানুষের সাথে মিশে তাকে ক্ষতি করার চেষ্টা করে। এই ক্ষতিগুলো আমাকে করার চেষ্টা করবেন না, আমার কাছ থেকে সরে যাবেন, আমার ভিডিও ছেড়ে চলে যাবেন যদি আমাকে পছন্দ না হয়, প্রয়োজন নাই।
আমি মহান আল্লাহ তাআলার প্রতি বিশ্বাসী এবং আমার রুটি রুজির ব্যবস্থা মহান আল্লাহ তাআলা করেন, ঠিক আছে? কোনো মানুষের কাছে দায়বদ্ধতা নাই। এ জীবনটা লড়তেছি জীবন যুদ্ধে, ছোট থেকে বড় হচ্ছি। সৎ পথে যদি না থাকতাম তাহলে সামনের দিক এগোতে পারতাম না। সৎ পথে আসি বিদায় ইনশাল্লাহ সামনের দিকে এগোচ্ছি, আল্লাহর প্রতি ভরসা রেখে, কোনো মানুষের প্রতি না, কোনো নেতা খেতা আমি এই দুনিয়ায় কারোর সাথে চলি না। একমাত্র মহান নামাজ কালাম পড়ি, ব্যবসা করি, নামাজ কালাম পড়ি, ব্যবসা করি। আল্লাহর বান্দা, আল্লাহর পথে চলি, ব্যবসাটাকে আমি আল্লাহর পথ হিসেবে নিয়েছি। পৃথিবীতে দুইটা জিনিস হচ্ছে সব থেকে দামি, ধর্ম এবং কর্ম। ধর্ম এবং কর্ম দুইটা জিনিস হচ্ছে সব থেকে দামি। তো এখন এই দুইটা জিনিস আমার জীবনের সব থেকে বড় মূল্যবান সম্পদ। এই দুইটা জিনিস আমি নষ্ট করতে চাই না। নামাজের যেরকম আমার নৈতিক দায়িত্ব, নামাজ যেরকম আমার পরে ফরজ, ব্যবসা আল্লাহ হালাল করেছে, এই হালাল জিনিসটা রক্ষা করা আমার দায়িত্ব, আমার ফরজ, ঠিক আছে? তো আমি হালালভাবে করার চেষ্টা করতেছি। আপনার যদি প্রয়োজন হয় আমার কাছ থেকে পণ্য নেবেন, প্রয়োজন না হলে, বিশ্বাস না হলে প্রয়োজন নাই। আমার একটা কথা, এই একটা কথা নিয়েই আমি ব্যবসাটা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। এবং আপনাদের দোয়া এবং ভালোবাসা, আপনারা দোয়া করবেন যাতে আমি সঠিক পথে, সৎ পথে, হালাল পথে ব্যবসা করতে পারি। আশা করছি বুঝতে পারছেন। শামীম বেডিং হাউস থেকে শামীম ছিলাম আপনাদের সঙ্গে। আমার কথায় যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে মাফ করে দিবেন, আমাকে মাফ করে দিবেন, প্লিজ আমাকে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।